লজ্জা করেনি তোর? লোকের কষ্ট করা টাকা নিয়ে চলে যাচ্ছিস। যা এখনই গিয়ে ফেরত দিয়ে আয়। চ, আমার লিপস্টিক কেনার পয়সা হয়ে গেছে, চ কিনে নেবো।
আমারও নখপালিশটা শেষ হয়ে গেলে।
সাধু মাতা, আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার এই কুণ্ডলিটা দেখে কিছু বলো।
তোর নাম কি বাপ্পা?
হ্যাঁ।
তোর বাবার নাম কি বাদল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তোদের ঘরে কি চারজন সদস্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলছো।
তোদের কি দুদিন আগে রেশনে পনেরো কেজি চাল এসছে?
হ্যাঁ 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 গুরু মাতাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখছি আমার ব্যাপারে সব ঠিক বলছো, তুমি তো মহান।
দূর হ মাথা মোটা, কুন্ডুলের বদলে রেশন কার্ড চলে এসেছিস, পালা এখান থেকে। ভাই, আমাদের ঘর অনেকদিন পর এসছিস তো, এনে একটু মিষ্টি মুখ কর।
আরে এসব কিনতে আনতে গেলি, আমার তো পেট ভর্তিই আছে।
একটু আছে, খেলে না।
এত করে বলছিস যখন দে।
আরে তোকে রাখতে হবে নি, প্লেটটা আমাকে দে, আমি রেখে দেবো।
আরে ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মা গো, ও মা।
কি হলো রে, কাড়ার মতন চেঁচাচ্ছিস?
আমার একটা কথা শুনবে না? শুনবে না?
কি কথা রে?
ওই পাড়ার বেলুকে ফোন দিয়েছে, আমাকে দিবে কি দিবে না, তাছাড়া মাথাটা তল দিক করে ঝাপাই দেবো।
ও আচ্ছা, ওই জন্য তুই গাছে উঠেছিস। দাঁড়া, তোকে আর কষ্ট করে নামতে হবে না।
अब अब तू गया बेटा,
আমি গাছটাই কাটে দিচ্ছিলে।
अब देख तू, अब देख तू।
দাঁড়া, তোর মজা বার করছি। পড়াশোনার ভঙ্গি নাই আর ফোন লিবে।
মা গো, বলবো না গো, বাঁচা গো।
দাদা, কিছু পাওয়া যাবে?
আরে তুই হাত পা চোখ কান সবই ঠিক রয়েছে, তুই খেটে খেটে পারিস না?
তাহলে তুমিই বলো কোনো কাজ।
তুই কত টাকা ইনকাম করিস?
পাঁচ হাজার টাকা।
এক মাসে?
না না, একদিনে।
এবারে বল ভাই, কোন বাড়ি যাবি?
এ ভাই, একটু শুনে যা।
হ্যাঁ বল।
এই দেখ, কোম্পানি থেকে কি একটা মেসেজ পাঠিয়েছে, একটু পড়ে বলে দে তো।
ও, এটা তো ইংরেজিতে লেখা আছে।
তুই কি ইংরেজি পড়তে জানিস না?
কে বলছে আমি ইংরেজি পড়তে জানি না? সব জানি। কো দেখি।
টুডে ওয়ার রিচার্জ চব্বিশ দশ দু হাজার পঁচিশ সিক্স পি এম। ও, এটা তো আজকে বিকেল ছটার সময় খুব জলঝড় হবে, তার জন্য পাঠিয়েছে।
তুই এত তাড়াতাড়ি ইংরেজি পড়তে পারি গেলি তো, দারুণ বুদ্ধি তো। একদিনে স্কুল কামাই করিস না, মন দিয়ে পড়। ঠিক আছে, তুই জুতা যাচ্ছিলি চলে যা।